এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না।
আপনি ক্ষমতা নিলে 2 ঘন্টার মধ্যে এটা বন্ধ করে দিতে পারবেন।
হ্যাঁ, এটা আমাকেও মন্ত্রিত্ব দেওয়া লাগবে না, আমাকে সরকার বলুক যে আপনাকে দায়িত্ব দেওয়া হলো, চাঁদাবাজিটা বন্ধ করেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে পারি কিনা দেখেন।
কি দেয়া লাগবে? কি দায়িত্ব দিবে? আপনি কি ইনু ভাই, আপনি কি এখন ইনু ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম শুনবেন। শিরোনামে barrister suman সংসদে দাঁড়িয়ে জোর গলায় গলা ফাটিয়ে বলেছেন যে আমি কোনো ভুল করি নাই, জনগণের যেটা প্রাপ্য, জনগণের যেটা উচিত সেটাই আমি বলেছি। এতে আমার নামে যত বড় পারুক অপবাদ দিতে এবং আমার নামে যদি পারে মামলা দিক ক্ষমতা থাকলে, যেটা সঠিক সেটাই আমি জনগণের সামনে তুলে ধরেছি। এদিকে বিশেষ করে আবারও আহসানুল হক ইনু উনি আলোচনায় আসতে চাচ্ছেন। উনি খালেদ মহিউদ্দিনের কাছে বলেছেন, আমাকে 2 ঘন্টা সময় দিলে আমি চাঁদাবাজি বন্ধ করে দেব। রাম রাম কানা কানা ইত্যাদি ইত্যাদি। এরকম রাম ছাগল লোকরা যখন ক্ষমতায় ছিলেন তখন কোনো কারণেই এই চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই। এখন উনি ক্ষমতায় নেই, উনি মিডিয়াতে এসে বলছেন যে আমি 2 ঘন্টায় চাঁদাবাজি বন্ধ করে দেব যদি মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ক্ষমতা দেয়। কি করবে এই ব্যক্তিকে ক্ষমতা দিয়ে? কোনো লাভ আছে না দেশের কোনো উন্নতি হবে? এই লোকটা ক্ষমতায় ছিল তখন দেশের কিছুই করতে পারেন নাই, উনি আজকে নতুন করে viral হওয়ার চিন্তা করছেন। এদিকে barrister suman উনি চুন্নু যে হুইপ হয়েছে বর্তমান জাতীয় পার্টির, ওনাকে উদ্দেশ্য করে বলেছেন, একজন আমাকে হুঙ্কার দিয়েছেন, আমার নামে সংসদে বসে বদনাম করেছেন। উনি যে বদনাম করেছেন এই বদনামের আমি প্রতিবাদ করছি। উনি আসুক, যদি মাননীয় প্রধানমন্ত্রী থাকতো আমি দেখিয়ে দিতাম। চলুন আমরা সেই ভাষণটা শুনে আসি ব্যারিস্টার সুমনের, তাহলেই বুঝতে পারব।
একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, 25 লক্ষ টাকার, 25 কোটি টাকার কথা বলা হচ্ছে, আমি বরাদ্দ
মাননীয় সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না। কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়, এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলি আমি আমার এলাকার এমপি হয়েছি। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি, আমার একটা বিশ্বাস, সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন। কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর না, তার ভরসা পাখার উপর। কারণ বিশ্ব ব্যাংকও ভাবছিল যে ডাল ভেঙে উনি পড়ে যাবেন, পদ্মা সেতু বানাইতে পারবেন না, কিন্তু ঠিকই ডাল ভাঙার কারণে পড়েন নাই, নিজের পাখা দিয়ে ঠিকই বিশ্ব ব্যাংকে। আমার বক্তব্য আছে সংসদ, আমি আমার এলাকা তৈয়া পইলে আরম্ভ করবো যে সিলেটের নসিবে এত বন্যা, ব্যবস্থা না নিলে নেত্রী আমরা যাইমু কোথায়?
আলহামদুলিল্লাহ।
ইটা খালি এখানে এক জাতের মাছ আর এখানে গিয়া সারা দেশের খা বন্ধ লাইলিছি সব বাটপার হলতে পারো। আমি বুঝি যে ইমানি শক্তি স্ট্রং থাকলে ইটা মহারথীও আমার সামনে কুস্তা। তারা মারা যাওয়ার পরে আর কোন নেতা তৈরি হয় না করে, কোন আধ্যাত্মিক নেতা খেলে তারার ফুলাবুরির মধ্যে রক্ত নাই। আমরা কেউ না কেউ রক্তের মধ্যে 360 জন আউলিয়ার রক্ত আছে না, এই রক্তে মাথা না খেলে। আর সুযোগ পাইছে হইলে কি আমার এলাকার মানুষ এমন ভোট দেওয়া দিছে যে বিমান মন্ত্রী ফেল করাই আমি এমপি গেছি। 1 লাখ ভোট বেশি দিয়া দিছে না আমারে, মানে যারার লেগে করছিলাম এরা আমারে ভোট দিবার সুযোগ পাইছে না, কারণ এরা তো সিলেট সুনামগঞ্জ, এরা আমারে দোয়া দিছে, এমনই দোয়া দিছে যে আমার এলাকার লোকে বেটা বেটি এমন ভাবে সিল মারছে না, আমি 1 লাখ ভোটে পাস। এবার আবার নসিবে লই আইছে আজকে সারাদিন ছাতক সিলেট বিভিন্ন জায়গা যেখানে পানি ডুবে গেছি গা, মানুষের ত্রাণ দিয়া গেছি। এখন কেড়ে দিছি, মানুষে মনে করবো যে তাই মনে হয় এই এমপি মনে আমরা বুঝলে লিছি। মানে এখন আমার এলাকা তো ভাঙছে 3 ইউনিয়ন পানির তলে, তা আমি এর আরে একদিন দেই আর একদিন আইয়া সিলেট সুনামগঞ্জ দেই, নাইলে মানুষে যদি কয় যে দেখো আমরা দোয়ায় তাই এমপি হয়েছে নই অঙ্কার দেখা যায়, তাই দেখা যায় না, বেটা অঙ্কার ফাইভ বোয়াল হয়ে গেছি গা, অঙ্কার মাথা।
দর্শক, ইতিমধ্যে আপনারা barrister suman-এর সে বক্তব্য শুনেছেন। barrister suman নির্ভয়ে জনগণের সামনে এই কথাগুলো বলতে চেয়েছেন। সেখানে উনি সংসদে দাঁড়িয়ে জোর গলায় প্রকাশ্য বলেছেন যে আমি জনগণের যে পাওনা টাকা সেটা আমি অনলাইনের মাধ্যমে ফেসবুকে এসে প্রকাশ করবই, সেটা আমার ক্ষমতা এবং আমার সততা। যদি আমার সততা না থাকতো আমি পারতাম না। কিন্তু যারা আমার নামে বদনাম ছড়িয়েছে সংসদে দাঁড়িয়ে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পকেট নীতি বন্ধ করুন, নিজের চরিত্র ঠিক করুন। আপনারা এই দেশের মানুষের যে চাওয়া পাওয়া সেগুলো পূরণ করার চেষ্টা করুন। তাহলেই আপনাদের এই পকেট ভরা বন্ধ করলে, এগুলো বন্ধ করলে অবশ্যই দেশের জনগণকে আপনারা সব প্রকাশ করতে পারবেন। আমি প্রকাশ করে অন্যায় করেছি, কারণ আপনাদের পকেটে টাকাটা ভরতে এখন প্রশ্নবিদ্ধ হতে হয় জনগণের কাছে। কেননা জনগণ প্রশ্ন করে বসে, barrister suman এত কোটি টাকা পেয়েছে, তাহলে আপনার টাকা কোথায়? আপনি যে টাকা এনেছেন আমাদের, সেই টাকা বের করে দেন।
এই কারণেই আজকে এই অবস্থা। তবে চলুন আমরা সেই ইনুর কাছে চলে যাই। আসলে ইনু এই বর্তমানে কি বলতে চাচ্ছে।
সত্যি সত্যি হয়তো শেখ হাসিনার কানে কথাটা গেল।
উনি যে কোনো আমাকে দায়িত্ব দিলে আমি কালকে রাষ্ট্রের অনুগত কর্মচারী হিসাবে কাজটা সম্পাদন করব।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এই অনুষ্ঠানটি দেখেন তাহলে ইনু ভাই যেহেতু এই এটা করেছেন, ইনু ভাইকে দায়িত্ব দিয়ে দেখা যাক যে 2 ঘন্টাই তো, 2 ঘন্টার জন্য 2 ঘন্টার মধ্যে জনাব হাসানুল হক ইনু এটি করতে পারেন কিনা, এটা সবার জন্য একটা শিক্ষা। ৬,০০০ টাকার চাঁদা বন্ধ করতে 2 ঘন্টা সময় লাগে।
বলেন।
আমাকে দেন, আমাকে ক্ষমতা, আমি 2 ঘন্টার মধ্যে চাঁদাবাজি বন্ধ করে দেব।
রাইট, আমি এখনো মনে করি সঠিক।
আমার প্রশ্ন, যারা ক্ষমতায় আছে তারা এই 2 ঘন্টা সময় ব্যয় করছেন না কেন? আপনার নাহলে ক্ষমতায় নাই,
এইটা আমি মনে করি তারাই উত্তর দিক। আমি তো সমস্যাটা চিহ্নিত করে দিয়েছি যে এই, হ্যাঁ,
কিন্তু আপনি বলেছেন যে আপনি ক্ষমতা দিলে, আপনি ক্ষমতা নিলে 2 ঘন্টার মধ্যে এটা বন্ধ করে দিতে পারবেন।
এইটা আমাকেও মন্ত্রিত্ব দেওয়া লাগবে না, আমাকে সরকার বলুক যে আপনাকে দায়িত্ব দেওয়া হলো চাঁদাবাজিটা বন্ধ করেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে পারি কিনা দেখেন।
কি দেয়া লাগবে? কি দায়িত্ব দিবে? আপনি কি ইনু ভাই, আপনি কি এখন পুলিশ অফিসার হবেন? মানে কি দায়িত্ব দিবে আপনাকে?
পুলিশের অফিসার, আমাকে কোনো অফিসার বানানো লাগবে না।
মন্ত্রী আপনি কি করতে হবে আপনাকে?
সরকার যদি বলে, সরকার যখন হায়ার করে না, তা আমাকে হায়ার করুক যে রাস্তায় চাঁদাবাজিটা বন্ধ করেন, পদ যা খুশি দেন, যান রাস্তায় চাঁদাবাজি বন্ধ করার পদ কর্মী, লাল ফ্ল্যাগ তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি কি হিসাব, মানে আপনার পদ পদবিটা কি হবে ইনু ভাই? পদ পদবিটা কি? না না,
আপনি হাসছেন, কিন্তু বাস্তবে পুলিশ এখানে উত্তরবঙ্গের থেকে এখানে চাঁদাবাজি,
না না না, আমি শুধু চিন্তা করতেছি ইনু ভাই, আমি শুধু চিন্তা করতেছি যে সত্যি সত্যি হয়তো শেখ হাসিনার কানে কথাটা গেল। শেখ হাসিনা আপনাকে একটা পদ পদবি দিয়ে এখানে আনতেও চান, তাহলে সেটা কি পদ হইতে পারে আর কি, সেটা আমি চিন্তা করছি।
এটা তো সাময়িক পদ, আমি করব। উনি যে কোনো আমাকে দায়িত্ব দিলে আমি কালকে রাষ্ট্রের অনুগত কর্মচারী হিসাবে কাজটা সম্পাদন করব, এটা আমার দায়িত্ব। এবং আমি মনে করি চিটাগাং থেকে ঢাকা পর্যন্ত আসতে পুলিশের যে চাঁদাবাজি হয় যে পয়েন্টে, এটা ঠেকাতে কত গুণ লাগে বলেন?
ওকে। হুম হুম
কোথায় কোথায় হয় সবাই জানেন, সাংবাদিকরা জানে, আমি জানি, আপনি জানেন, সবাই জানেন, এবং পুলিশের আইজি সাহেব জানেন।
হুম হুম।
আমি বলার পরে এখনো যে কেন বন্ধ হলো না, আমি অবাক হচ্ছি, তো অবাক হচ্ছি।
না, আপনি 2 ঘন্টার কথা বলেছেন ইনু ভাই, কিন্তু 2 ঘন্টাটা আসলে ওই মানে আমি জানি না, মানে আমি খুব চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি এই অনুষ্ঠানটি দেখেন তাহলে ইনু ভাই যেহেতু এই এটা করেছেন, ইনু ভাইকে দায়িত্ব দিয়ে দেখা যাক যে 2 ঘন্টাই তো, 2 ঘন্টার জন্য 2 ঘন্টার মধ্যে জনাব হাসানুল হক ইনু এটি করতে পারেন কিনা, এটা সবার জন্য এটা শিক্ষার বিষয়। কিন্তু আমার একটা অন্য প্রশ্ন আছে এই প্রসঙ্গে ইনু ভাই, সেই প্রশ্নটি হচ্ছে যে আপনি কিন্তু সংসদে বিভিন্ন সময় বিভিন্ন ভাষণ দিয়েছেন। আমি আপনার একটি ভাষণ আমার খুব প্রিয়, আমি অনেকবারই এটি শুনেছি, সেটি 22 অগাস্ট বা 23 অগাস্ট 2022-এ দেয়া। সেখানে সংসদে আপনি সমন্বয়হীনতার কথা বলেছেন, আপনি কিছু স্পেসিফিক প্রস্তাবও দিয়েছিলেন যে কিভাবে আসলে জিনিসপত্রের দাম কমানো সম্ভব, আপনি সিন্ডিকেটের কথা বলেছেন, এই এখনকার মতোই মন্ত্রীদের বেশি কথনের কথা বলেছেন, আপনি বলেছেন যে প্রধানমন্ত্রীর কাছে আসলে
দর্শক, ইতিমধ্যে আপনারা আহসানুল হক ইনুর কথা শুনেছেন, যেখানে খালেদ মহিউদ্দিনের লাইভে উনি কথা বলতেছিলেন। খালেদ মহিউদ্দিন উনি বলেছেন যে আপনাকে যদি মাননীয় প্রধানমন্ত্রী 2 ঘন্টা সময় দেয় বা এই ভিডিওটা দেখে দায়িত্ব দেয়, আপনি পারবেন 2 ঘন্টার মধ্যে বন্ধ করতে? উনি বলছেন আমি পারবো। তাহলে এই মানুষটাকে আপনারা কি বলবেন? উনি পাঁচটা বছর উনি যখন ক্ষমতায় ছিলেন তখন উনি কোন ঘোড়ার ঘাস কেটেছিলেন? তখন কি উনি দেখেন নাই যে এই দুর্নীতি হয়? তখন কি দেখেন নাই যে বাজারে কালো টাকাকে সাদা বানানো মেশিন বসানো হয়েছে? উনি কি দেখছিল না দেশে এই ধরনের ঘটনা? আজকে উনি নতুন করে রং তামাশায় মেতেছেন। দর্শক, এর উত্তর আপনারাই কমেন্টের মাধ্যমে দিবেন।